এক বাটি সুজি, একটা আলু, ছানা দিয়ে এক জলখাবার। সেজন্য প্রথমে সুজির একটা ডো বানিয়ে নেব। কড়াই এক চামচ আন্দাজ তেল দেব। এবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য রাই আর সামান্য গোটা জিরে। এবার সরষা রাই ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। একটা বোলের আমি ভর্তি আর হাফ জল দিলাম। এবার জলটা ফুটে উঠলে এর মধ্যে স্বাদ মতো নুন দেব। এবার যেই বোল মেপে জল দিয়েছিলাম সেই বোলেরই এক বোল সুজি দিয়ে দেব। এইভাবে একটা ডো বানিয়ে নেব। এবার ডোটা একটা আলাদা থালায় ঢেলে নেব। এবার প্যান পরিষ্কার করে নিয়ে আবারও এক চামচ তেল দিয়ে দেব। এবার তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। এবার দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার কুচি একটু দিলাম। এবার দিয়ে দেব ছানা। এবার আলু দিয়ে ম্যাশ করে ছানা, আলু, মশলা সব ভালো করে কষিয়ে নেব। এবার আলু ভালো করে ম্যাশ করে মশলার সঙ্গে কষাতে কষাতে এর মধ্যে একটু নুন দেব। এবার একটু কষিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার সুজিটা থালায় আর একটু মুথিয়ে নিয়ে রোল করে নিয়েছি। এবার এরকম একটু একটু লেচি কেটে নেব। এবার সবগুলো লেচি বানিয়ে নিয়ে একটা একটা লেচি নিয়ে ঠিক পুরীর খাপের মতো বানিয়ে নেব।
এবার আলু ছানার যে পুরোটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ঠিক এরকম হাতে মুখটা মুড়িয়ে নিয়ে হাতে একটু চাপ দিয়ে এরকম ঠিক সাইজ করে নেব। একইভাবে সবগুলো বানিয়ে নেব। একইভাবে সবগুলো বানিয়ে নিলাম। সবগুলো সুজির লেচি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই জল ফুটিয়ে ফুটো থালা বসিয়ে নিয়েছি, তার উপর সমস্ত বানানো লেচিগুলো বসিয়ে দেব। এবার থালার উপর সবগুলো পরপর সাজিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এবার দশ মিনিট ভাপিয়ে আঁচ বন্ধ করে দেব।
সার্ভ করবার জন্য সুজির এই জলখাবার একদম রেডি। আমি কিভাবে ছানা আলু সুজি দিয়ে জলখাবার বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।